হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই যে এখন রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। এখন আমরা অটোতে আছি। আমাদের গাড়ি আজকে রাত্রে 9টায়। এই যে আমাদের ব্যাগ ট্যাগ, রাত্রে অন্ধকার, এখন অটোতে। দেখতে থাকেন আমাদের কক্সবাজার ট্যুর। এখন আসলাম আমরা শ্যামলী পরিবহন কাউন্টারে। আমরা আগে শ্যামলী পরিবহনের কাউন্টারে টিকিট কাটছিলাম। আমাদের গাড়ি আজকে 9টা বাজে, আমরা 8টা বাজে এখানে পৌঁছলাম। আরও 1 ঘন্টা বাকি আছে অবশ্য। শ্যামলী কাউন্টার। কারণ গাড়ির ভিতরে হালকা কিছু খাওয়ার জন্য আমরা আসলে হালকা কিছু নিয়ে নিব, পানি নিয়ে নিব কিছু। 1 লিটার না অবশ্য 1.5 লিটারটা আছে না বড়টা, ওই যে মামটা বড়টা দেন। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এটা এটাই দেন, এটাই দেন। পানি নিব, আবার হালকা কিছু বিস্কিট টিস্কিট বা চিপস ধরো চিপস চিপস নিয়ে নিলাম বাসের ভিতরে কিছু খাওয়া দাওয়া করার জন্য। হচ্ছে আমাদের বাস, গাড়ি নাম্বার ঢাকা মেট্রো 15 26 36। আর পুরা গাড়িটা শ্যামলী পরিবহন। আমরা এই গাড়িটার ভিতরে আমরা উঠবো।
একই গাড়ি, সব জাপানি গাড়ি, আমাদের
এই হচ্ছে আমাদের বাস, নন এসি, কম খরচে যাইতে পারবেন। এই হচ্ছে আমাদের বাসের ভিতরে। এই হচ্ছে আমাদের সিট, আর কাছে এই হচ্ছে আমাদের সিট। আমাদের ভাড়া হচ্ছে এখান থেকে আপনার গাজীপুর থেকে কক্সবাজার হচ্ছে 900 টাকা করে। আমরা 900 টাকা করে টিকিট কাটছি, নন এসি। আমরা নর্মালি যাচ্ছি। দেখেন মানে আমরা আমাদের গাজীপুর থেকে কক্সবাজার যাইতে কত টাকা পড়ে বা সবই আপনাদের সাথে শেয়ার করবো। আর আমাদের সাথে আরেকজন আছিল আমাদের পার্টনার, কিন্তু সেও অনেক অসুস্থ, এই জন্য সে আসতে পারে নাই। আমরা দুইজন এখন আপনাদের সাথে মানে আছি, আর আপনার দুইজন এখন কক্সবাজার যাচ্ছি। আর অসুস্থতার কারণে সে যাইতে পারে নাই, তো দেখতে থাকেন। এখনো ঘুম ভাঙে নাই, কই আছে কিছু কইতে পারে না, সব পাগল হয়ে গেছে। আমরা এখন আসছি রাতের মধ্যরাতে বিরতি, Altaj hotel and conference hall, Krishnanagar, Bishwa road, Comilla. আমরা এখানে আমাদেরকে 20 মিনিট রেস্ট দেওয়া হয়েছে।
আমাদের 20 মিনিট রেস্টের মাধ্যমে এখানে রাত্রে 9টা বাজে বাসে ওঠার পর এখন কয়টা বাজে?
এখন বাজে আপনার 8টা।
8টা। এই মাত্র নামলাম বাস থেকে, এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি কোন হোটেল পাওয়া যায়, একটা হোটেল বুক করবো, তারপরে হচ্ছে ঘোরাঘুরি করবো। এখন রুম নিলাম sogandha point, সগন্ধা। ভিউটা হচ্ছে এরকম সুন্দর দেখা যায় অনেক।
এখন সুগন্ধা বিচের উদ্দেশ্যে।